নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন, কারণ জানুয়ারির শেষে কিন্তু একটি নতুন করে ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে চলেছে, যার থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, নাকি সেটি নিম্নচাপে পরিণত হবে এবং কোন কোন জায়গায় এর ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং আসাম, বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু ষোলো তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালই আমরা আপডেট দিয়েছিলাম, তাতে কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির যে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আগামী পাঁচ দিনের কী আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একটি অক্ষরেখা কিন্তু রয়েছে, যেটি শ্রীলঙ্কা থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর তার সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল অবধি বিস্তারিত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর গুজরাট অবধি লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এখানে বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকতে পারে খুব সম্ভবত রাত্রিবেলা এবং সকালবেলার দিকটাতে পাঞ্জাবের বিভিন্ন জায়গাতে এবং এপাশে হরিয়ানাতে, চণ্ডীগড়ে আট থেকে ন তারিখ অবধি। এবং তারপরে বলা হচ্ছে ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে তা এই জায়গাগুলির মধ্যে বিভিন্ন জায়গাতেই আগামী চব্বিশ ঘন্টা। এবং এরপরে যেটি বলা হচ্ছে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকছে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে থাকছে পশ্চিম উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে সেখানে, এবং বিহার আট তারিখ অবধি কিন্তু লক্ষ্য করা যাবে এবং ঘন কুয়াশা কিন্তু এরপরে লক্ষ্য করা যাবে তারপরে দুদিন। এবং এখানে ঘন কুয়াশার ব্যাপারে বলা হচ্ছে খুব সম্ভবত সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু পূর্ব উত্তরপ্রদেশ এই জায়গাতে আট থেকে দশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এপাশে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরাতে আট এবং ন তারিখ লক্ষ্য করা যাবে এবং উত্তর রাজস্থানে কিন্তু আট থেকে বারো তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এখানে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন লক্ষ্য করা যাবে কিন্তু খুব সম্ভবত পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে আট তারিখ এবং ঠান্ডা দিন কিন্তু লক্ষ্য করা যাবে রাজস্থানে আট তারিখ। এবং এপাশে তাপমাত্রা এবং শৈত্যপ্রবাহের ব্যাপারে বলা হচ্ছে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু তেমন কোনো শৈত্যপ্রবাহের সতর্কবার্তা নেই। এবং এখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রায় যেটা বলা হচ্ছে উত্তর পার্ট, আমাদের ভারতবর্ষের যে উত্তর ভাগগুলি রয়েছে সেখানে কিন্তু তেমনভাবে কোনো পরিবর্তন আগামী চার থেকে পাঁচ দিনও ঘটবে না। এবং এপাশে যেটা বলা হচ্ছে বৃষ্টির ব্যাপারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে আগামী চার থেকে পাঁচ দিন এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলোতে আট থেকে দশ তারিখ এবং কেরালাতে বলা হচ্ছে আট এবং দশ তারিখ। এরপরে অন্ধ্রপ্রদেশে বলা হচ্ছে আট তারিখ থাকছে এবং বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকছে, পুদুচেরিতে থাকছে, কারাইকালে থাকছে আট তারিখ, অর্থাৎ আজ আজ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। এবং বলা হচ্ছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু অক্ষরেখার উপরে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে এবং এর ফলেই কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, তার সাথে তুষারপাত থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ন তারিখ আগামীকাল। এবং এপাশে যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতবর্ষের যে জায়গাগুলি রয়েছে সেইখানে কিন্তু আট থেকে ন তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, তার সাথে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা বলা হচ্ছে খুব সম্ভবত মহারাষ্ট্রতে আট থেকে ন তারিখ অবধি এবং গুজরাটে আট থেকে ন তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব রাজস্থানে কিন্তু আট থেকে ন তারিখ এবং পশ্চিম মধ্যপ্রদেশে কিন্তু আট তারিখ থাকছে। এবং এখানে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে আট থেকে দশ তারিখ অবধি ঝোড়ো আবহাওয়া থাকার কারণে চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার অবধি বায়ুর গাস্টিং থাকতে পারে তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে, পুদুচেরির উপকূলবর্তী অঞ্চলে এবং তার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের গালফ মান্নার উপকূলবর্তী অঞ্চলে এবং তার সংলগ্ন কমরিন এরিয়াতে মৎস্যজীবীদের কিন্তু নিষেধাজ্ঞা জারি করা রয়েছে। তো এরপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কী বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ ড্রাই ওয়েদার থাকলেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু এক থেকে দু জায়গায় লক্ষ্য করা যাবে। তারপরে আগামীকাল থেকে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই, ওয়েদার ড্রাই থাকছে। এরপরে সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার সব জায়গাতেই থাকছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকলেও কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে আজকের দিনটাতে এবং তারপরে কিন্তু আবার ড্রাই ওয়েদার থাকছে, কুয়াশার তেমন কোনো সতর্কবার্তা নেই। এপাশে কিন্তু বিহারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার আজ আগামীকাল থাকছে এবং তারপরের দিন থেকে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপরের থেকে কিন্তু আবার ড্রাই ওয়েদার থাকছে। এপাশে ঝাড়খণ্ডে কিন্তু একই পরিস্থিতি বিহারের মতো আমরা দেখতে পাচ্ছি, আজ আগামীকাল ড্রাই ওয়েদার থাকলেও তারপরের দিন কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, তারপরে কিন্তু আবার ড্রাই ওয়েদার থাকছে। ওড়িশাতে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আন্দামান দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু সরি আন্দামান দ্বীপের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতে এবং নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি যে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু মোটামুটি এরকম পরিস্থিতি আগামী চার দিন আমরা লক্ষ্য করতে পারছি। এবং এখানে তাপমাত্রার কথা বলা হচ্ছে, তাপমাত্রা কিন্তু কমে যাবে, রাত্রিরের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যেতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী তিন দিনের মধ্যে। তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না তারপরে দুদিনে। এবং এখানে বলা হচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু আবার কমবে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস, যেটা বলা হচ্ছে আগামী তিন দিনের মধ্যে বিহারে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আর কোনো জায়গাতে নেই। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বিহারে কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, যার ফলে কিন্তু এবং কনকনে ভাব আবার আসতে চলেছে। এরপরে আমরা সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি না। এপাশে বিহারের কাছে কিন্তু আমরা শুধু কুয়াশার সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি আজও আগামীকাল। এপাশে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু কুয়াশার সতর্কবার্তা রয়েছে, উড়িষ্যাতেও কিন্তু সতর্কবার্তা রয়েছে আজ অবধি। এবং তারপরে কিন্তু মৎস্যজীবীদের তেমন কোনো সতর্কবার্তা আমাদের ওয়েস্ট বেঙ্গল উপকূলবর্তী অঞ্চলেও নেই এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উপকূলবর্তী অঞ্চলেও নেই। তারপরে চলে আসবো আমরা এই লাইভ স্ক্রিনে দেখে নেব যেই ঘূর্ণাবর্তটি রয়েছে তার কি পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উনি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে কিন্তু আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একটা সিস্টেম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এই সিস্টেম থেকেই কিন্তু একটি লো প্রেশার এরিয়া নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, যার থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এটি কিন্তু পরবর্তীকালে একটি ঘূর্ণিঝড়েরও রূপ নিতে পারে অথবা শুধুমাত্র একটি নিম্নচাপ রূপেই কিন্তু থাকতে পারে বা অতি গভীর নিম্নচাপেও কিন্তু পরিণত হতে পারে। তো আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে আসলে কিন্তু এর গাস্টিং যদি আমরা মাপি মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গাস্টিং লক্ষ্য করা যাচ্ছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার অবধি গাস্টিং কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে এই ঘূর্ণাবর্তের ফলে। তো আমরা বর্তমানে সতেরো তারিখ অবধি আপডেট পাচ্ছি এবং সতেরো তারিখে কিন্তু দেখছি এটি কিন্তু আস্তে আস্তে কিছুটা শক্তি বাড়াচ্ছে। পরবর্তীকালে কিন্তু এটা যদি শক্তি আরও বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে কিন্তু তা আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, প্রতিনিয়ত যেমন তুলে ধরি। এবং এরপরে তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না বর্তমানে। যদি আমরা বজ্রবৃষ্টি মোডে যাই তাহলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর ফলে কিন্তু তেমনভাবে এখন কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই, শুধুমাত্র দু এক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিজয়বাড়া, এপাশে বিশাখাপত্তনম, এপাশে আমাদের উড়িষ্যার বিভিন্ন জায়গা এবং দু এক জায়গা কিন্তু যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু থাকলে থাকতে পারে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম অনেক জায়গায় ছিল। তবে এপাশে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের দার্জিলিং এবং সিকিমের দিকটাতে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা যদি একটু পিছিয়ে আসি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আসছে, মোটামুটি এফেক্ট করছে আমাদের উত্তর পশ্চিম ভারতের দিকটাতে কবে থেকে সেটা আমরা দেখে নেবো একবার। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি মোটামুটি তেরো তারিখের দিক থেকে কিন্তু এফেক্ট করছে আমাদের উত্তর পশ্চিম ভারতে, তারপরে কিন্তু আস্তে আস্তে তেরো তারিখ থেকে এফেক্ট করছে আমাদের উত্তর পশ্চিম ভারতে, তারপরে কিন্তু আস্তে আস্তে নেপাল এবং আমাদের সিকিম এবং তারই সাথে কিন্তু উত্তরবঙ্গের দু এক জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ছিল, এর ফলে আসাম এবং এপাশে মণিপুরের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা ছিল, এপাশে ত্রিপুরার দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা ছিল এবং নাগাল্যান্ডের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা ছিল। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে আংশিকভাবে বৃষ্টির সম্ভাবনা। তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখে উত্তরবঙ্গের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেমন মালদার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম বৃষ্টির পরিমাণটা বেশি ছিল, আজ কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টির পরিমাণ আর লক্ষ্য করতে পারছি না। তবে দেখা যাক, এপাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত টাইপের রয়েছে আমাদের ওড়িশার পাশে, যার ফলে কিন্তু বৃষ্টি বাড়লেও বাড়তে পারে। তবে তার সাথেই কিন্তু এপাশে কিন্তু আরেকটি নতুন করে ঘূর্ণাবর্ত রয়েছে, এর ফলেও কিন্তু বৃষ্টি হতে পারে এবং তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আর নেই বর্তমানে। এবং আজকের যদি আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার দিকটাতে যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি আজকের যদি সর্বোচ্চ নিম্ন তাপমাত্রা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ থেকে পঁচিশ এবং ছাব্বিশ ডিগ্রি কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে তাপমাত্রা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু কোচবিহারে কিন্তু আমরা চব্বিশ, শিলিগুড়িতে তেইশ এবং এপাশে দার্জিলিংয়ে ষোলো ডিগ্রি কিন্তু লক্ষ্য করতে পারছি তাপমাত্রা থাকছে বিভিন্ন জায়গাতে। এবং এরপরে আমরা যদি সর্বনিম্ন তাপমাত্রায় দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু কমে কমে আস্তে আস্তে উনিশ ডিগ্রিতে আসছে রাত্রি বারোটার দিকে এবং একদম ভোরবেলার দিকে কিন্তু সেটি ষোলো ডিগ্রিতে গিয়ে চলে আসছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ষোলো থেকে চোদ্দো এবং তেরো ডিগ্রি বিভিন্ন জায়গায় থাকছে। রংপুরের দিকটাতে কিন্তু বারো ডিগ্রি থাকছে, অর্থাৎ ভালো কনকনে ভাব কিন্তু থাকছে। এপাশে কোচবিহারেও কিন্তু বারো ডিগ্রি থাকছে এবং শিলিগুড়িতে চোদ্দো ডিগ্রি এবং দার্জিলিংয়ে কিন্তু আট ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তো আবারও কিন্তু তাপমাত্রা ডাউনফল হতে চলেছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে, যার ফলে কিন্তু আমরা কিছুটা ডাউনফল আমাদের দেখতে পারবো দক্ষিণবঙ্গের দিকটাতে। কারণ দু থেকে তিন ডিগ্রি বলেছে কমে যাবে, তিন ডিগ্রি যদি কমে তাহলে তেরো ডিগ্রিতে কিন্তু চলে আসবে, অর্থাৎ আবার কিন্তু কনকনে ভাব চলে আসবে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।